১৪ বছরের সম্পর্ক শেষ করে অধিনায়ক জার্সি রবার্তোর বার্সেলোনা ছাড়ার বিষয়টি এক বিবৃতিতে নিশ্চিত করেছেন ক্লাব কর্তৃপক্ষ। ৩২ বছর বয়সী রবার্তোর সাথে গত জুনেই ক্লাবেই চুক্তি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এ পর্যন্ত তার ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। মাত্র ১৪ বছর বয়সে বার্সেলোনার লা মেসিয়া একাডেমি থেকে উঠে আসা মিডফিল্ডার সার্জি রবার্তোর ২০১০ সালে প্রথম দলে অভিষেক হয়। ২০১৭ সালে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬তে পিএসজির বিপক্ষে ৬-১ গোলের দুর্দান্তে ফিরে আসার ম্যাচটিতে বার্সেলোনার নায়কে পরিণত হয়েছিলেন রবার্তো। প্রথম লিগে ফরাসি চ্যাম্পিয়নরা ৪-০ গোলে জয়লাভ করেছিল। কাতালা জায়ান্টদের হয়ে শেষ গোলটি দিয়েছিলেন রবার্তো। কাতালান জার্সিতে ৩৭৩ ম্যাচ খেলে সার্জি রবার্তো ২৫টি শিরোপা জয় করেছেন। বার্সেলোনার হয়ে ১৯টি গোল করেছেন। দুটি চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও ৭টি লা লিগা শিরোপা জিতেছেন। সাম্প্রতিক সময়ে বেশিরভাগ ম্যাচেই বৈচিত্র্যময় এই স্প্যানিশ মিডফিল্ডার রাইট ব্যাক হিসেবে খেলেছেন। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।